নির্বাচনে তৃণমূলের দুষ্কৃতী দ্বারা ছোড়া গুলিতে শহীদ হতে হয়েছে। তাদের স্মরণে, তাদের স্মৃতিতে রক্তদান শিবির। এই রক্তদান শিবির থেকে রক্ত নিয়ে অনেক মুমূর্ষু রোগীর প্রাণও বাঁচতে পারে। তার একদিক ব্যবস্থা, সরকার যেমন যখন রক্ত যোগান দিতে ব্যর্থ, যেখানে পার ডে 1800 থেকে 2000 ইউনিট রক্তের প্রয়োজন, সরকার সম্পূর্ণরূপে ব্যর্থ। আমাদের মতো বিরোধী রাজনৈতিক দল বা বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে এই রক্তের যোগান কিছুটা আমরা দিচ্ছি। আর আজকে আমরা রক্তদান শিবির করছি আমাদের স্মরণে। আমি অনুরোধ করবো একটাই, পুরুষদের জন্য প্রতি 90 দিন, মহিলাদের জন্য 120 দিন ছাড়া ছাড়া আপনারা রক্ত দেবেন। এতে আপনার স্বাস্থ্য ভালো থাকবে এবং সমাজের সম্প্রীতির ঐক্যের বার্তা যাবে।
সম্প্রতি প্রাক্তন তৃণমূল নেতা, বর্তমান বিজেপি নেতা, ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ ইসলাম এবং ধর্ষণকে নিয়ে ফেলে বিতর্কিত মন্তব্য করেছেন, যা মুসলিম ধর্মাবলম্বীদের ভাবাবেগে ব্যাপকভাবে আঘাত এনেছে। ভাঙড়ে বিভিন্ন সংগঠন, অরাজনৈতিক সংগঠন এফআইআর দায়ের করেছে, আইএসএফ কোনো এফআইআর দায়ের করেছে।
আমি নিজে অভিযোগ দায়ের করেছি, আমি নিজে অভিযোগ দায়ের করেছি, আমি নিজে। না করছে তো পাটপাটে বিভিন্ন জায়গায় হচ্ছে তো। তো সমস্যা হচ্ছে, আমি আপনাদের বলি, অভিযোগ হচ্ছে এফআইআর হিসাবে ট্রিট করছে না কেন? এই প্রশ্নটা সরকারকে আপনারা করুন যে অভিযোগ হচ্ছে আপনারা এফআইআর হিসাবে ট্রিট করছেন না কেন? এতদিন ভিডিওটা কেন চলবে ফেসবুকে? কেন সরকারের যারা সাইবার সেলের যারা দায়িত্বে আছে ভিডিওটা কেন ডিলিট করাচ্ছে না? রাজ্য প্রশাসন কি করছে? কেন সুমোটো করেনি? কেন প্রশাসনের পক্ষ থেকে মামলা করে অর্জুন সিং যে কথা বলেছে, শুধু মুসলিম ধর্মকে অপমান করেনি, সংবিধানের উপরে আঘাত দিয়েছে। পার্টিকুলার কোন ধর্মের উপরে আঘাত এইরকম মানে সংবিধানের উপরে আঘাত দেওয়া। তো অর্জুন সিংকে ধরে জেলের মধ্যে রাখা দরকার, রেখেছে? রাখেনি। বকলমে দেখুন ওকে পাইলট কার দিয়ে ওর প্রোগ্রামের জায়গায় দ্রুত পৌঁছানোর ব্যবস্থা করছে। অর্জুন সিং যে কথা বলেছে, আমরা তীব্র নিন্দা ধিক্কার জানাচ্ছি। অবিলম্বে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে রাজ্য প্রশাসন। যারা বিভিন্নভাবে এফআইআর করেছে, তাদের এফআইআর অভিযোগ করেছে, সেগুলোকে এফআইআর হিসাবে ট্রিট করবে, এই আশা আমি রাজ্য প্রশাসনের কাছে রাখবো। তবে অর্জুন সিংয়ের উদ্দেশ্যে আমার একটাই বক্তব্য যে আপনি ইসলাম সম্পর্কে আপনার জানা নাই, ইসলাম সম্পর্কে আপনি চর্চা করুন, তারপরে বলবেন। কারণ ইসলাম ধর্মে এই ধরনের রেপ বা ধর্ষণ করলে তার শাস্তির নিদান কি দেওয়া আছে? মৃত্যুদণ্ড দেওয়া আছে। শুধু মৃত্যুদণ্ড নয়, ভয়ঙ্করভাবে মৃত্যুদণ্ডের কথা বলা আছে। গলা অব্দি পুঁতে পাথর ছুঁড়ে ছুঁড়ে তাকে হত্যার নিদান দেওয়া আছে। এটা ইসলামিক কান্ট্রি নয়, এটা ডেমোক্রেটিক কান্ট্রি। এই কান্ট্রিতে ধর্ষণ করলে যে শাস্তি আছে, সেই শাস্তির জন্য আপনারাও চিৎকার করছে না। অপরন্তু আমরা কি দেখছি, আপনাদের দলের মধ্যে এই ধরনের নেতা আছে, কি বীরভূষণ কি নাম আছে, যারা আমাদের রেসলারদের মানে সাথে নোংরামি করেছে, এই অভিযোগ আছে, তাদের বিরুদ্ধে আপনারা কথা বলেন না। ইসলামকে কালিমালিপ্ত করার চেষ্টা হচ্ছে, আর রাজ্য প্রশাসন, রাজ্য সরকার মমতা ব্যানার্জি চুপচাপ এগুলো দেখছে। আমরাও জবাব চাই, মমতা ব্যানার্জি সরকার এর বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করছে।
আপনাদের নেতা ওহিদুল ইসলাম কিছুদিন আগে মার খেয়েছিল, আপনাদের অভিযোগের তীর ছিল শাসক দল তৃণমূলের দিকে, সেখানে আপনারা এফআইআর দায়ের করেছিলেন, কোনো গ্রেপ্তারি হয়েছে কিনা বা না হলে আপনারা সাংগঠনিকভাবে কি পদক্ষেপ নেবেন?
অভিযোগ হয়েছেন, তার প্রোগ্রেসটি আমাদেরকে পেপারও দিয়েছে। আমরা আমাদের রিসেন্ট যে কটা ঘটনা ঘটেছে ওগুলো মার্চ করছি, আমরা আইনের দিকে এগোচ্ছি। অর্জুন সিং, শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদারকে জেলের মধ্যে রাখলে, ওদের বিরুদ্ধে মামলা করলে তাহলে হিন্দু মুসলমানের বিষটা কে ছড়াবে? হিন্দু মুসলমানের বিষ না ছড়ালে তৃণমূল বিজেপি দুটোই বাংলা থেকে পরাস্ত হবে। সেই জন্য অর্জুন সিং এদেরকে এরা ছেড়ে রাখে, শুভেন্দু অধিকারীদেরকে ছেড়ে রাখে। শুভেন্দু অধিকারী যখন কলকাতা পুলিশের সিপি স্যারকে অকথ্য ভাষায় গালাগালাজ করলো, শুভেন্দু অধিকারীকে ধরে তো জেলের মধ্যে রাখা দরকার ছিল, এফআইআর পর্যন্ত করেছে। আর আমি একবার দালাল বলেছি, দালাল পুলিশকে দালাল বলেছি, সব পুলিশকে আমি দালাল বলি না, যে দালালি করেছে তাকে দালাল বলেছি। আমার বাড়িতে বারবার নোটিশ আসছে। এই ডিফারেন্সটা আপনাদের বুঝতে হবে। মমতা ব্যানার্জি সরকার, তৃণমূল কংগ্রেস পরিচালিত সরকার সবসময় বিজেপির এই নেতাগুলোকে ছেড়ে রাখছে, এরা বিষ ছড়াচ্ছে, সমাজকে বিশৃঙ্খিত করছে। Thank you.